আল্লাহ রব্বুল আলামিন মেরাজ রজনীর পরে বিশ্ব নবীর উপরে দফায় দফায় চোদ্দটা দফা নাজিল করেছেন। কয়টা দফা? একটু আওয়াজ দেন, কয়টা দফা? চোদ্দটা দফা নাজিল করেছেন, স্টেপ বাই স্টেপ। যে দফাগুলো কোরআনে পাকের সতেরো নম্বর সূরা সূরাতুল বানি ইসরাইলের তেইশ নম্বর আয়াত থেকে শুরু করে সাঁইত্রিশ নম্বর আয়াতের মধ্যে এই চোদ্দটা দফার কথা জানিয়ে দিয়েছেন কে? এবার খুব লক্ষ্য করেন, চোদ্দটা দফার মধ্যে এক নম্বর দফা হচ্ছে আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করা যাবে না। কার সাথে শরীক করা যাবে না? এক নম্বর দফা হচ্ছে আল্লাহর সাথে কখনো কাউকে অংশীদার করা যাবে। বিশ্বনবী এই জন্য বলেন লা, আল্লাহ পাক এই জন্য বলেন লা তুশরিকি বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করো না, কারণ শিরক হচ্ছে মহাপাপ, ঠিক কি না? এবার আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে জানিয়ে দেন, আল্লাযীনা ইয়াজআলুনা মা'আল্লাহি ইলাহান আখার ফাসাউফা ইয়ালামুন। আল্লাহ পাক কালামে মাজিদের সূরাতুল হিজরের ছিয়ানব্বই নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিয়ে বলেন, যারা আল্লাহর সাথে অফর মাবুদ অফর শিরক করবে, সমকক্ষ প্রতিষ্ঠা করেছে এবং শীঘ্রই তারা তাদের এই শিরকের কথা জানতে পারবে। কার কথা? কারণ আল্লাহর সাথে কাউকে অংশীদার করা যাবে? আল্লাহ পাক বলে, বান্দা আমি তোমার দুনিয়াতে কৃত গুনাহ ফায়াগফিরু লিমান ইয়াশা, আমি আল্লাহ ইচ্ছা করলে তোমাদের গুনাহ মাফ করব, ইল্লা শিরক, তবে শিরকের গুনাহ আমি আল্লাহ মাফ করব না। তুমি যদি মুশরিক অবস্থায় কবরে যাও তাহলে তোমাকে চিরস্থায়ী জাহান্নামে নিক্ষেপ করা হবে। কোথায় নিক্ষেপ করা হবে? কারণ শিরক গুনাহ আল্লাহ কি মাফ করবে? আল্লাহ পাক বল ফায়াগফিরু লিমান ইয়াশা, আমি আল্লাহ যাকে ইচ্ছা মাফ করে দিবে, ওয়া ইউআযযিবু মান ইয়াশা, এবং যাকে ইচ্ছা আমি তাকে কি করব? শাস্তি দেব। কার কথা? তবে শিরক গুনাহ ছাড়া আল্লাহ সব গুনাহ চাইলে কি করতে পারবেন? এবার লক্ষ্য করেন, আল্লাহ রব্বুল আলামিন কালামে মাজিদের মধ্যে জানিয়ে দেন, ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। আল্লাহ পাক কালামে মাজিদের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়ে বলেন, যে ব্যক্তি আল্লাহর সাথে অংশীদার করবে, ইলাহকে ডাকবে, আল্লাহ পাক বলেন, এবং যার নিকট কোনো সনদ নেই, তার হিসাব রয়েছে তার রবের নিকট, নিশ্চয় কাফেররা কখনোই সফল কাম হবে না। কার কথা? কারণ যারাই আল্লাহর সাথে শিরক করবে তারাই মুহূর্তের মধ্যে কাফের হয়ে যাবে, আর কাফেররা কখনো সফল হতে পারবে না, আর ইমানদাররাই সবসময় সফল হবে, ঠিক কিনা? এবার লক্ষ্য করেন, সংক্ষেপে আমি বলে দিয়ে যাচ্ছি, মেরাজ রজনীর পরে যে চোদ্দটা দফা আল্লাহ নাজিল করেছেন, তার মধ্যে দ্বিতীয় নম্বর দফা হচ্ছে আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর সাথে অংশীদারের করা যাবে না। এরপরে আল্লাহ বলেছেন আল্লাহর ইবাদত করা লাগবে কার? এবার কোরআনে পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক কালামে মাজিদের সূরাতুল বাকারার একুশ নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিয়ে বলেন, ও দুনিয়ার মানব মণ্ডলী, তোমরা আল্লাহর ইবাদত করো যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন। কে বলেছেন? যে দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহর ইবাদত করো যে আল্লাহ তোমাদেরকে কি করেছেন? সৃষ্টি করেছেন। এই জন্য আল্লাহ পাক কালামে মাজিদের সূরাতুজ জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিয়ে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলে, ও মানুষ শোনো, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমি রবের ইবাদত করার জন্যে। কার ইবাদত? মানুষ এবং জিন জাতিকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন কার ইবাদত করার জন্য? আল্লাহর ইবাদত করার জন্য। তাহলে আমরা সব সময় ইবাদত করব কার? গোলামি করব কার? বন্দেগী করব কার? উপাসনা করব কার? এক আল্লাহ। কারণ আমরা যারা ইমানদার, আমরা যারা মুমিন, আমরা যারা মুত্তাকি, আমরা যারা মুসলমান, আমরা ইবাদত করি কয় আল্লাহ?
আমাদের হায়াত দাতা, রিজিক দাতা, এরপরে পালনকর্তা, রক্ষাকর্তা, সবগুলো কয়জন? এক আল্লাহ। আমরা সব কিছু চাই কার কাছে? এবার লক্ষ্য করেন, চোদ্দটা দফার তৃতীয় নম্বর দফাটা হচ্ছে মাতা পিতার প্রতি দায়িত্বশীল হতে হবে। আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বলেন, তোমাদের রব তোমাদেরকে নিজে নির্দেশ দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা, তোমাদের রব তোমাদেরকে নির্দেশ দিয়েছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, একমাত্র কেবলমাত্র তার ইবাদত ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। এবং আল্লাহ আরো বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা আল্লাহর ইবাদতের পরে তোমরা মাতা পিতার সাথে সদাচরণ করো। কার কথা? আল্লাহর কথা। মাতা আল্লাহর ইবাদতের পরে তোমরা কার সদাচরণ করতে হবে? উত্তম আচরণ করতে হবে। আর মাতা পিতার সাথে যদি কোনো ব্যক্তি অসদাচরণ করে তাহলে নিশ্চিত তার ধ্বংস অনিবার্য, কোনো সন্দেহ নাই। এজন্য আল্লাহর ইবাদতের পরে সদাচরণ করতে হবে। অবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মাতা পিতার সাথে কি আচরণ করো? ভদ্র আচরণ করো, ভালো আচরণ করো, ঠিক কিনা? এবার লক্ষ্য করেন, চোদ্দটা দফার চার নম্বর দফা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হবে। আল্লাহ পাক এই ব্যাপারে বলেন, ওয়া আতিযাল কুরবা হাক্ক ওয়াল মিসকিনা ওয়া বানাস সাবিলি ওয়ালা তুবাযযির তাবযীরা। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আত্মীয় স্বজনকে তার হক দিবে এবং অভাবগ্রস্ত ও পর্যটককেও দিতে হবে। কার কথা? সূরাতুল বানী ইসরাঈলের মধ্যে আছে। কি বলছে? তোমরা আত্মীয় স্বজন হকটা দিবে এবং তাদের সাথে অভাবগ্রস্ত এবং যারা পর্যটক তাদের তাদেরকেও হক দিতে হবে। তাদের হক কি করতে হবে? বুঝিয়ে দিতে হবে। এক্ষেত্রে কি করা যাবে না? কখনো কৃপণতা করা যাবে না। তার হক তাকে কি করতে হবে? বুঝিয়ে দিতে হবে। এরপরে আল্লাহ পাক পাঁচ নম্বর দফা যেটা নাজিল করলেন সূরাতুল বানী ইসরাঈলের মধ্যে জানিয়ে দিয়ে বলেন, ওয়ালা তুবাযযির তাবযীরা। আল্লাহ পাক বলেন, আর কিছুতেই তোমরা অপব্যয় অপচয় করো না। কার কথা? অপচয় অপব্যয় করা যাবে না। এজন্য আরেকটা সামঞ্জস্য আয়াতের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা আশ-শাইতানু লিরাব্বিহি কুফুরা। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, নিশ্চয় যারা অপচয় করে তারা হচ্ছে শয়তানের ভাই এবং শয়তান তার রবের প্রতি অতিশয় অকৃতজ্ঞ। আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করে যারাই অপচয় করবে তারাই শয়তানের পক্ষ হবে, আর আল্লাহর কৃতজ্ঞ শয়তানের পাশাপাশি ওই অপচয়কারী বান্দারাও হবে। নাউজুবিল্লাহ। তাহলে অপচয়ও করা যাবে না এবং কি করা যাবে না, অপচয় করা যাবে না, কৃপণতা করা যাবে না। আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেছেন, তোমরা যদি অপচয় করো তাহলে তোমরা নিন্দিত হবে, সমাজের মানুষ তোমাদেরকে ধিক্কার দিবে যদি কি করো, কৃপণতা করো। আর যদি অপচয় করো একদিন নিঃশেষ হবে। এজন্য এমনভাবে তোমরা ব্যয় করতে হবে, হিসেব বুঝে, আয় বুঝে ব্যয় করা। এরপরে আল্লাহ পাক দেখেন ষষ্ঠ দফার মধ্যে যে কথা জানিয়ে দিয়েছেন, তোমরা মধ্যম পন্থা অবলম্বন করো আয়ের ক্ষেত্রে, ব্যয়ের ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে, আচরণের ক্ষেত্রে, সব অবস্থায় মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। কে বলেছেন? আল্লাহ পাক এই জন্য বলেন, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকউদা মালুমান মাহসুরা। আল্লাহ পাক সূরাতুল বানী ইসরাঈলের উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে ডাক দিয়ে বলেন, তুমি কৃপণতা করো না এবং অপচয় করো না। তুমি যদি কৃপণতা করো তাহলেই নিন্দিত হবে, আর যদি অপচয় করো তুমি নিঃস্ব হয়ে যাবে। এজন্য তুমি মধ্যম পন্থাটাকে অবলম্বন করতে হবে। কার কথা? জীবনের সকল ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে, এটা হলো সুন্নাহ। আল্লাহ রসুল প্রত্যেকটা কাজে কোন পন্থা অবলম্বন করতেন? মধ্যম পন্থা। এবার চোদ্দ দফার সাত নম্বর দফা হচ্ছে সন্তানদেরকে হত্যা করা যাবে না, বিনা কারণে কোনো সন্তানকে হত্যা করা যাবে না। এজন্য আল্লাহ বলেন, ওয়ালা তাকতুলু আওলাদুকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম ইন্না কতলাহুম কানা কিতআন কাবীরা।
আল্লাহ পাক কালামে মাজিদের সূরাতুল বানী ইসরাঈলের একত্রিশ নম্বর আয়াতের মধ্যে সাত নম্বর দফার বর্ণনা দিয়ে বলেন, তোমাদের সন্তানকে তোমরা দরিদ্রতার ভয়ে আমি জীবন উপকরণ দিয়ে থাকি, তাদেরকে হত্যা করা মহাপাপ। কার কথা? কারণ জীবিকার ভয়ে কোনো সন্তানকে হত্যা করা যাবে না, যেটা একসময় আইয়ামে জাহিলিয়ার যুগে ছিল। জীবন্ত সন্তানদেরকে কবরস্থ করা হতো। জীবিকার ভয়ে, রিজিকের ভয়ে কোনো সন্তানকে হত্যা করা যাবে না। আল্লাহ বলতেছে, বান্দা, রিজিকের ব্যবস্থা তো আমার হাতে, কোনো মানুষের হাতে তো রিজিকের ব্যবস্থা কি নাই। এবার আট নম্বর দফার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, তোমরা জেনার দ্বারে কাছে যেও না। আল্লাহ পাক এজন্য বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। তোমরা অবৈধ যৌন সংযোগের নিকটবর্তী হইও না, ওটা অশ্লীল ও নিকৃষ্ট আচরণ। কার কথা? এজন্য আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যে সমস্ত মুমিন তার লজ্জাস্থানকে হেফাজত করবে, এরাই দুনিয়াতে সফলতা অর্জন করবে। কার কথা? এবার নবম নম্বর দফার কথা আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, শরঈ কারণ ছাড়া কাউকে হত্যা করা যাবে না। এই ব্যাপারে আল্লাহ বলেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ পাক বলেন, আল্লাহ যাকে হত্যা করা নিষেধ করেছেন যথার্থ কারণ ছাড়া তাকে হত্যা করা যাবে না। ঠিক কিনা? দলীয় কারণে হত্যা করা যাবে? জায়গা জমি নিয়ে হত্যা করা যাবে? আত্মীয়তার জের ধরে হত্যা করা যাবে না। এটা শরঈ কোনো কারণ নয়। সে যদি ইসলামী আইন মোতাবেক, ইসলামী রাষ্ট্রের আইন মোতাবেক, কোরআনের হুকুমত মোতাবেক যদি সে এমন হত্যাযোগ্য কোনো কাজ করে, তাহলে তাকে হত্যা করতে হবে। ঠিক কিনা? কোনো রাজনৈতিক রোষানলের কারণে কোনো লোককে হত্যা করা যাবে না। কারণ আল্লাহ পাক অন্য আয়াতে বলেছেন, যদি কোনো মানুষ কোনো মানুষকে অন্যায়ভাবে শরঈ কারণ ছাড়া হত্যা করে, তাহলে সে যেন গোটা জাতিটাকে হত্যা করেছে। উচ্চ স্বর বলুন নাউজুবিল্লাহ। তাহলে অতএব শরঈ কারণ ছাড়া কোনো মানুষকে হত্যা করা। এবার দশম দফায় আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, এতিমের মাল ভক্ষণ করা যাবে? এতিমের মাল ভক্ষণ করা যাবে? এই জন্য আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম ইল্লা বিল্লাতি হিয়া আহসানু হাত্তা।
হাত্তা ইয়াবলুগা আশুদ্দা। আল্লাহ পাক জানিয়ে দিয়ে বলেন, ও দুনিয়ার বান্দা শোনো, ফিতরিহীন সাবালক বয়সপ্রাপ্ত না হওয়া পর্যন্ত তোমরা সদুদ্দেশ ছাড়া তার সম্পত্তির নিকটবর্তী হইও না। সদুদ্দেশ বুঝছেন তো? আপনি চিন্তা করলেন আপনার ভাতিজা তো এখন নাবালক, সাবালক হতে একটু সময় লাগবে না? তো যদি সময় লাগে তাহলে আমি তার সম্পদটাকে একটু সংরক্ষণ করে রাখি, সে যখন সাবালক হবে তখন তার সম্পদ তাকে আমি কি করব? বুঝিয়ে দেব। আল্লাহ বলছে এরকম যদি সৎ কোনো উদ্দেশ্য থাকে তাহলে তোমার আমানতে রাখতে পারো, আর যদি ভয় করো, আশঙ্কা করো, তার মাল অন্যত্র ছাড়িয়ে দাও, কিন্তু তার মাল ভক্ষণ করা যাবে না। বর্ণনা অনেক ছিল এটা দেওয়ার, কিন্তু আমি সংক্ষেপে টেনে যাচ্ছি। এগারো নম্বর দফা যেটা, এটা হলো ওয়াদা রক্ষা করা। কি করা? এই জন্য আল্লাহ বলেন ওয়াআউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা। প্রতিশ্রুতি ওয়াদা রক্ষা করো, অবশ্যই ওয়াদার ব্যাপারে তোমাদের জবাবদিহি করতে হবে কার কাছে? এজন্য ওয়াদা দিলে ওয়াদা কি করতে হবে? রক্ষা করতে হবে। বারো নম্বর দফা যেটা, মাফে ও ওজনে সততা বজায় রাখতে হবে। যারা ব্যবসায়ী আছেন, তাফসিরের মধ্যে আমরা দেখি যে সূরাতুল মুতাফফিফিনের মধ্যে কি বলেছেন আল্লাহ? বলছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা ওজনে কম দিবে তাদের জন্য ধ্বংস। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। এজন্য বারো নম্বর দফা হচ্ছে মাফে ও ওজনে সততা বজায় রাখতে হবে। তো সূরাতুল মুতাফফিফিনের ব্যাখ্যায় দেখলাম যে মানুষ যখন ওজন করে নেয় তখন একটু বেশি নেয়, আরে মিয়া চাই দেন, কি ক, আরে মিয়া চাই দেন। আর যখন এবার মাফি দেয়, কানা কানা দেয়, একটু সুযোগ এলে কমায়ও দেয়, ঠিক কি না? যে পাল্লায় মানুষের ন্যাক বদ ওজন করা হবে সেখানে তো আমরা হারামি করি, করি না? জবাবদিহিতার ভয় আমাদের ভিতরে নাই। এজন্য আল্লাহ পাক বলেছেন বারো নম্বর দফায় মাফে এবং ওজনে কি করতে হবে? সততা বজায় রাখতে হবে। কারণ ব্যবসা একটা সুন্নাত, আল্লাহ রসুল ব্যবসা করেছেন, করেছেন কি না? তাহলে ব্যবসায় সততা কি করতে হবে? অবলম্বন করতে হবে। আমি গতকালকে প্রোগ্রামে বলেছি যে যারা স্টক করে রাখবে, জমাট করে রাখবে, সিন্ডিকেট করে রাখবে, এরা এটা হচ্ছে হারাম। এটার জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে। দেখবেন অনেক সময় অনেক জায়গায় ব্যবসায়ী দেখা যায় সিন্ডিকেট করে মালকে তারা সংরক্ষণ করে রাখে, আছে না এরকম ব্যবসায়ী? এটা সম্পূর্ণ হারাম। যখন মাল কমে যায়, বাজারে যখন মাল কম থাকে তখন দাম বাড়ে যায়, ঠিক আছে না? তখন তারা এটা সিন্ডিকেট করে, আমরা মালকে সংরক্ষণ করব এবং মার্কেটে কম কম ছাড়বো, বুঝাবো যে এটা কি কয় আমদানি কম, এজন্য এটার দাম কি বেশি। এটা সম্পূর্ণ হারাম, এটা করা যাবে? ব্যবসায়ীরা যারাই করবে তারা মনে করেন তাদের সম্পদের ভিতরে হারাম ঢুকাইলো আর কি। আর হারাম ঢুকাইলে এটাতে কখনো বরকত হবে? এবার দেখেন তেরো নম্বর দফা, মেহমান আলোচনা করবেন, আমি ছেড়ে দিচ্ছি। যে বিষয়ে জ্ঞান নেই সেই সম্পর্কে কিছু বলা নিষেধ।
দেখা গেছে আপনার একটা বিষয়ে জ্ঞান নাই। আমরা অনেক মুসল্লি ভাইয়েরা দেখি অনেক জায়গায় ইমামদের সাথে আলেমদের সাথে আমরা কি করি, অসম্মান বোধ আচরণ করি। যেমন ওসমান কাকা এশার নামাজ পড়ার আগে বলছে যে আলেমদেরকে সম্মান করবেন, অসম্মানমূলক মূলক কোনো আচরণ করবেন না। কারণ আলেমদেরকে যদি অসম্মান করেন তাহলে আল্লাহ আপনাকে অসম্মানিত করবে, ঠিক কি না? এজন্য যে বিষয়ে আমার কোনো জ্ঞান থাকবে না ওই বিষয় নিয়ে আমি কথা বলবো না। এজন্য আল্লাহ বলছেন লা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নাই ও বিষয়ে কথা কি বলো না। এজন্য অনেক সময় দেখবেন অনেক মুসল্লিরা জানে না, আমাদের সাথে কথা বলতে আসে, আমরা বুঝাই দিই, কিন্তু তাদের সাথে তর্ক করা যাবে না, কারণ তিনি তো এটা বুঝেন না, জানেন না। এখন আমি যদি তার সাথে তর্ক করতে যাই, আরেকজন মানুষ কি বলবে, আরে হুজুর তো আরেকজন বেশি হয়ে গেছে, করবো না, এই লোককে আপনার মতো নাকি আপনি তার সাথে তর্ক করেন। এজন্য আল্লাহ নিষেধ করেছেন যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নাই এ বিষয়ে কথা না বলা কি ভালো। সর্বশেষ সর্বশেষ যে দফাটা আছে এটা হচ্ছে দাম্ভিকে এবং অহংকারের মতো চলাফেরা করা যাবে না। দাম্ভিকতা বুঝেন তো, শরীরের গরম দেখায়, আছে না, ক্ষমতার গরম দেখায়, অর্থের গরম দেখায়, বংশের গরম দেখায়, দাম্ভিকভাবে চলাফেরা করে, অহংকারের সাথে জমিনে কি করেন, বিচরণ করে। এই ব্যাপারে আল্লাহ বলেন ওয়ালা তামশি ফিল আরদি মারআন ইন্নাকা লান তাখরিজ লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহ পাক জানিয়ে দেন, জমিনে দম্ভ ভরে চলো না, তুমি তো এক কখনোই পথ ভাবে জমিনকে বিদীর্ণ করতে পারবে না।